আসসালামু আলাইকুম। বাবা একটা iphone কিনে দিল। কিনে দেওয়ার পরে পরের দিন জিজ্ঞেস করলো, তুমি iPhoneটা নেওয়ার পরে প্রথমে কি কাজ করেছো? তখন আমি বললাম, প্রথমে আমি একটা প্রোটেক্টর এবং ব্যাক কভার অর্ডার দিয়েছি। তখন বাবা জিজ্ঞেস করলো, তোমাকে কি কেউ বাধ্য করেছে এই ব্যাক কভার এবং প্রোটেক্টর কেনার জন্য? তখন বললাম, না, কে বাধ্য করবে? বাবা তখন বললেন, তোমার কি মনে হয় না এই প্রোটেক্টর এবং ব্যাক কভার লাগানোর জন্য তুমি iPhoneের নির্মাতাকে অপমান করছো? কারণ সে তো এটা বলেনি। তখন আমি বললাম, বাবা সে স্বয়ং নিজেই বলেছে প্রোটেক্টর এবং ব্যাক কভার ইউজ করতে, যাতে করে ফোনটা অনেকদিন ভালো থাকে, ভালো সার্ভিস দেয়। বাবা তখন বলল, তুমি যদি কভার এবং প্রোটেক্টর লাগাও তাহলে তো ও ফোনটার iPhoneটার আসল সৌন্দর্যটা সবাই দেখতে পারবে না, এটা তো খুব একটা মানানসই লাগবে না। তখন আমি বললাম, এটাকে আরো অনেক বেশি ভালো লাগবে, কারণ এটা অনেক সুন্দর ব্যাক কভার। তখন বলল, তুমি কি শিওর যে কভার লাগালে এই সৌন্দর্য কমে যাবে না? তখন আমি বললাম, আমি 100% শিওর ব্যাক কভার লাগালে এটা সৌন্দর্য বরঞ্চ কমবে না, আরো বৃদ্ধি পাবে। এতক্ষণ তো iphone নিয়ে কথা হচ্ছিল। হঠাৎ করেই বাবা এই সৌন্দর্যের কথাটা শোনার পরে ফ্যাল ফ্যাল চোখে আমার দিকে তাকিয়ে থাকলেন। অনেকক্ষণ তাকিয়ে থাকার পরে বললেন, তুমি আমাদের ঘরের সম্মান, iPhoneের থেকেও অনেক অনেক গুণ দামি তুমি এবং তোমার শরীর। এই ঘরের সম্মান এবং সৌন্দর্য তুমি। তোমার শরীরটাকে তুমি যদি কভারের মধ্যে রাখো তাহলেও কিন্তু তোমার সৌন্দর্যটা আরো অনেক বেশি বৃদ্ধি পাবে এবং মহান রাব্বুল আলামিনও অনেক বেশি খুশি হবেন। বাবার এরকম কথা শুনে মেয়ের আর কোনো কিছু বলার উপলব্ধি ছিল না। সে শুধু ফ্যালফ্যাল চোখে তাকিয়েছিল এবং তার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছিল। আসলে কতই না যত্ন করি আমরা এই দুনিয়ার জিনিসগুলোকে নিয়ে, তাই না? একটা ফোন থেকে শুরু করে গয়না বলেন, প্রত্যেকটা জিনিসই আমরা কত যত্ন করি, কত কেয়ার করি যাতে কোনো কিছু নষ্ট না হয়ে যায়, সবসময় যাতে ভালো থাকে। আর আমাদের যে নির্মাণ করেছেন তার কথা আমরা কিন্তু বেমালুমই ভুলে যাই। আমরা পর্দা করতে ভুলে যাচ্ছি। আমি জানি না, আমি চেষ্টা করি অনেকটা বেশি পর্দা করে চলার, তবুও হয়তো বা আমার মুখমণ্ডল বা আমার ভিডিও দেখে অনেকে মন্তব্য করতে পারে যে এইটাও ঠিক না। আমি চেষ্টা করব ইনশাআল্লাহ ভবিষ্যতে আমি কখনো আমার নিজের ফেসটাকেও দেখাবো না, এর আবৃত করে রাখে। প্রয়োজন নেই তো সবার কাছে সবকিছু এক্সপোজ করে দেওয়ার, তাই না? মহান আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন এবং আমাদেরকে এই হেফাজতগুলো করার দায়িত্ব দিয়েছেন। আমরা যদি এটা সঠিকভাবে পালন করি, অবশ্যই আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ উপহার রয়েছে, সুন্দর জীবনযাপন কাটাতে পারবো। আসুন আমরা সকলে পর্দার সহিত চলি এবং ইসলামিক জীবনযাপন পালন করি। অবশ্যই আমরা ইহকাল এবং পরকাল দুই কালেই শান্তিতে থাকবো। আমরা জানি না কে কতটা গুনার কাজ করছি, কে কতটা ভালো কাজ করছি। আমরা যতটা পারি নিজেদেরকে ভালো রাখার চেষ্টা করি, সতর্ক থাকি এবং একমাত্র মহান আল্লাহকে ভয় করি। তাহলে দেখবেন জীবনটা অনেক বেশি সুন্দর এবং মসৃণ হয়ে যাবে। আপনি যতটা কল্পনা করেছেন তার থেকেও বেশি সুন্দর। হ্যাঁ, সবথেকে বড় কথা কি জানেন? হয়তো অনেকে আমরা নিজেদের মধ্যে খেয়াল করে দেখবেন, অনেকে হয়তো বা একটা জীবনযাপন লাইফ লিড করতো যেখানে সে পর্দা করতো না বা ভালোভাবে চলাফেরা করতো না। হঠাৎ করে সে যখন শুরু করে, আমরা কিন্তু তাদেরকে পোক করে কথা বলি। আমি এরকম আমার আশেপাশে অনেকেই দেখেছি। আমাদের কখনোই উচিত না তাকে পোক করে কথা বলার। ডেফিনেটলি সে সেটা আল্লাহর ভয় থেকে শুরু করেছে। সে এটা যখন শুরু করেছে তাকে সহায়তা করুন, তাকে ভালো কথা বলুন, পজিটিভ কথা বলুন। কাউকে কখনো ছোট করে কথা বলে তার মনে আঘাত দিবেন না। সে যেহেতু শুরু করেছে, সে ইনশাআল্লাহ শেষ করতে পারবে। মহান রাব্বুল আলামিন আমাদের সকলকে মহান আল্লাহকে ভয় করার তৌফিক দান করুন, তার নিয়ম অনুসারে জীবনযাপন করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।